গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম, তুমি মহান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আজকে গিয়েছিলাম ধোবাউড়া শহীদ শাহজাহান মিনি স্টেডিয়ামে।
গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম, তুমি মহান।
যাওয়ার পরে আমাদের অত্র তিন নং ইউনিয়নের প্রাক্তন চেয়ারম্যান জনাব নুর আলম ভাইয়ের সাথে দেখা এবং তার সাথে একটু সেলফি নিলাম।
তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামি।
হ্যাঁ ভাই এখন আলহামদুলিল্লাহ মানবিক কাজ করে।
আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি।
ধোবাউড়ার বিভিন্ন জায়গার, শুধু ধোবাউড়া না, পুরো বাংলাদেশের বিভিন্ন জায়গায় অসহায় মানুষ এবং রাস্তাঘাট,
আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি।
সমাজ উন্নয়নমূলক কাজের ভিডিও বেশি বেশি আপলোড করে।
এই পৃথিবীর পাড়ায় পাড়া, দূর আকাশের তারায় তারা, এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারায় তারায়, আখি দুটি।
সকলেই আমার ভাইয়ের জন্য দোয়া করবেন। ভাই অত্যন্ত বড় ভালো মনের মানুষ। আল্লাহ পাক যেন ভাইয়ের এই যে কাজগুলো উনি ওনার পেজের মাধ্যমে, নুরে আলম পেজের মাধ্যমে আপলোড করেন, আল্লাহ তাআলা যদি জাযা দান করেন উত্তম মধ্যম।